বন্ধুরা good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। একটা দৃশ্য দেখবে, এই যে জানলাটা দেখা যাচ্ছে না আলো বলে, জানলার ভেতর দুজনে ঢুকে গেছে, ঠিক আছে, গিয়ে খেলাধুলো করছে। ওই জায়গাটা যেতে ওরা খুব ভালোবাসে, আর এতদিন আবিষ্কার করতে পারেনি জায়গাটা, এই নতুন আবিষ্কার করেছে যে ওখানেও যাওয়া যায়। ওই দেখো কত কিছু বলছে। আর ঘুম থেকে উঠেই দেখলাম মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে। সমস্ত ছাত্রছাত্রীদের, কৃতি ছাত্রছাত্রীদের তো অবশ্যই আমার তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা। এইবার মন স্থির করে ভাবার পালা যে এরপর কি নিয়ে পড়াশোনা করবে সবাই। তো আশেপাশের কারোর রেজাল্টেরই খবর তেমন একটা পাইনি, আমি শুধু টিভি নিউজেই যাদেরকে দেখাচ্ছে তাদেরকে দেখে এলাম। তো আমি যে স্কুলে ছোটো থেকে পড়েছি সেই সব স্কুলে কীরকম রেজাল্ট হয়েছে না হয়েছে সেগুলো একটু বেলার দিকে খবর পাবো, ঠিক আছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি আবার। ওই ব্যাস মারপিট লেগে গেছে তো দু বোনের। তো তুলসী ঘুম থেকে ওঠার পর আর কিছুই শেয়ার করা হয়নি, মাঝখানে মেয়েদেরকে স্নান টান করিয়ে এনেছি, এখন যাচ্ছি নিজে স্নান করতে। আজকে শ্যাম্পু করবো অনেকদিন পর, তো চলো স্নানটা সেরে নিই। দেখতে পাচ্ছ গাছগুলো নড়ছে, এখানটা বসেছি পিঠটায় তাও একটু হাওয়া লাগছে, ঠিক আছে। আমাদের জামা কাপড় এখন আর বাইরে মেলতে হয় না, ঘরেই শুকিয়ে যায়। এই দেখো মেয়েদেরগুলো, এখানেও আমার মেয়েদেরগুলো। আর তুতুল সুইচ অনেক দিন দোলনায় ঘুমাচ্ছে না, অনেক দিন মানে সাত আট দিন তো হবেই, তার মাঝখানে একদিন একটুখানি ঘুমিয়েছিল, তার আগে আবার পাঁচ ছ দিন ঘুমায়নি। দোলনার অভ্যাস আমার বড় মেয়ের চলে গেল। হ্যাঁ এখন তো দোলনায় ঘুমাচ্ছে না, এখন ওই এসিতে যেহেতু দুপুরবেলা বিকেল এই রাত্রিবেলা ওই ঘরে ঘুমায়, ওইখানে গিয়েই ঘুমিয়েটা পড়ে, আর দোলনায় দিতে হয় না। আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে মেয়েরা, ছোটোবেলার একটা একটা করে অভ্যাস চলে যাচ্ছে। কোথাও গেলে আগে দোলনার চিন্তা হতো, সেই চিন্তার থেকে মুক্ত, আস্তে আস্তে আরও অনেক চিন্তার থেকে মুক্ত হবে। মানে মেয়ে খাবে কি, ওখানে নিয়ে গেলে একা খেতে পারবে কি না, এইভাবেই চোখের সামনে পট করে মেয়েগুলো, সব বাচ্চারাই, আমাদের মেয়েরা বলে না, সব বাচ্চারাই কোত্থেকে বড় হয়ে যায়। ছোটোবেলায় মায়েদের অনেক হয়রানি হয়, হয়তো নাজেহাল হতে হয়, কিন্তু এই নাজেহাল হওয়াগুলো খুব অল্প সময়ের জন্য, এগুলোকে এনজয় করা দরকার। দিদুন আর নাতনি কত ভালোবাসা দেখো, ঘুম থেকে উঠে দিদুনের কাছে আদর খেতে খেতে, তা আদর করে দাও দিদুনকে, গুচি পুচি করে দাও তোমার দিদুনকে, গুচি পুচি
আমি একটু বুচি বুচি করে দিই, বুচি বুচি বুচি
করে দাও দিদুনকে, গুচি পুচি করে দাও।
তুমি একটু করে দাও, বুচি বুচি করে দাও।
ও বাবা নে, ও বাবা, আদর খাওয়া হয়েছে, এবার দাদু দাদুর আদর খাচ্ছে। আর আরেকজন দেখো পড়াশোনা করবে, তুতুল পড়াশোনা করবে মাম্মা?
এই যে আমার দুটো কারা পড়বে এখন। হাওয়া খেয়ে বুবলাই খুব খুশি। এই দেখো, ওই দেখো দেখো, হাত দিও না, হাত দিও না, দূর থেকে হাওয়া খাও, দূর থেকে হাওয়া খাও। এখন এসছি একটু আমার মেজমণির বাড়িতে। তো দেখো মেজমণির বাড়িতে, মানে মেজমণি অর্থাৎ আমার মেজো পিসির বাড়িতে, ঠিক আছে। তো সেখানে এসে আমার মেয়েরা কি খুশি, এই দেখো। বাড়ি থেকে এলাম, বোন এলো, সোজা কোথায় চলে এসেছি জানো? দেখি কে কে চিনতে পারো, তোমরা কমেন্টে বলবে হ্যাঁ আমি কোথায় এসেছি। আরও কিছু জায়গা শেয়ার করবো এখানকার, তারপর তোমরা বলবে আমি কোথায় এসেছি। তো এখানে চলে এলাম, বাড়ি থেকে কুড়ি মিনিট, গাড়িতে কুড়ি মিনিট লাগলো। শুধু মুখে দুবার ঠান্ডা জলে ঝাপটা দিলাম, আর হাত এই ঠান্ডা জল মিশিয়ে নিয়েছিলাম, গরম হয়ে গেছে জলটা। এটাই আপাতত সঙ্গে ক্যারি করছি, আর মেয়েদের জল রয়েছে। তো চলো এখানে দশ পনেরো মিনিট আধ ঘন্টা থাকি, থেকে আবার বাড়ির অভিমুখে রওনা দেব। কে এসেছি? ওই যে দাদা, বোন, তুতুল, বুবলাই, মা, আমি। আমার মেয়েরা এখানে এসে এত আলো দেখে, এপাশে ঝিল দেখে আনন্দে একেবারে আত্মহারা। ভাবছি সন্ধ্যে থেকে সব ভালো ভালো জায়গায় ঘুরতে নিয়ে যাচ্ছে, ব্যাপারটা কি হচ্ছে আজকে আমাদের সাথে। এই দেখো দুটো বিনুনি বেঁধে এসেছে আবার বুবলাই। তারপর আমার দুই মেয়েকে কিনে দেওয়া হয়েছে দুটো বেলুন, যে দুটো পেয়ে খুবই খুশি হয়েছে আমার দুই ছানা। বুবলাই, ই তুতুল, ওই দেখো তাই দুটোকে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই দেখো বোন দুজনকে নিয়ে ওই যে দেখতে পাচ্ছ তো যাচ্ছে। এবার তোমরা অনেকে আন্দাজ করতে পারছো আমি কোথায় এসেছি। ওই দেখ বোন আপাতত সামলাচ্ছে।
আমাকে ডাকতে পারতে তো।
এই যে এখন খাবো চা। আমার বুবলার ঘুমানোর স্টাইলটা দেখো, এই হাতটা আবার এদিক করে আছে, মানে ও কিন্তু আমার দিক ঘুরে আছে। এরমভাবে বুকের মধ্যে নিয়ে ঘুম পাড়াতে হবে। বাবু হ্যাঁ বাবু, আবার কানটা বালিশ দিয়ে ঢেকে রাখবে, ঠিক আছে। এটা পুরো আমার অভ্যাস, এই বুঝতে পেরেছে ফোনে আমি কিছু করছি। ফাইনালি এখন বাজে বারোটা দশ, আমরা বাড়ি এসেছি,
আমরা ডিনারে বসেছি দু বোন।
আর আমরা দু বোন এখন ডিনার করতে বসেছি, ঠিক আছে। বাইরে থেকেই খাবার নিয়ে এসেছি, বাড়িতে রুটি ছিল, কিন্তু ইচ্ছা করলো একটু পিৎজা খেতে, মানে আমাদের দু বোনের না, দাদার ইচ্ছা করলো, সেই সঙ্গে আমরাও একটু বললাম তাহলে চল খাই। আর এটা পাটুলি গিয়ে কিনেছিলাম, খাওয়ার হয়নি, যা তোমাদেরকে বলে দিলাম কোথায় গিয়েছিলাম। এলাম ভিডিও শেষ করতে। আমি এইভাবেই চুল বেঁধে দুদিন ধরে শুচ্ছি। আগে এরকম, আগে তো বিনুনি বেঁধেই শুতাম, ঠিক আছে, কিন্তু তারপর অনেকেই বলেছে বিনুনি বেঁধে শুলে ঠিক নয়, তো যে কারণে তারপর অনেক রিসার্চ করলাম, করে দেখলাম না বিনুনি হালকা করে বিনুনি বেঁধে শোয়াটাই চুলের জন্য ভালো। তোমরা যদি জেনে থাকো কীভাবে চুল বেঁধে শুলে চুল ঠিকঠাক থাকবে একটু বলো। তো এখন বিনুনি বেঁধেই আবার শুচ্ছি, মুখটা একটু পরিষ্কার করে নিলাম। তো চলো এখন শুতে যাবো, কিন্তু আজকে খেতে গিয়ে যেটা হলো না সেটা হচ্ছে বুবলাই ঘুমানোর সময় বুবলাই আমাকে দেখতে পেলো না, একদম ঘুম এসে গেছে। সেই সময় মা গেল, আমি খেতে চলে এলাম।
ওর কষ্ট হচ্ছে হয়তো বলতে পারে না, আমার খুব কষ্ট হচ্ছে। মানে ঘুমের সময় মেয়ে চোখ বন্ধ করবে আমার মুখটা দেখে, আর চোখ খুলবে আমার মুখ দেখবে। অন্তত যতদিন একদম মায়ের ছত্রছায়া রয়েছে ততদিন অন্তত। তো যাই হোক, সেটা আজকে হলো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। আমি এমন হাহুতাশ করেছি যে আমার মেয়ে ঘুমিয়ে পড়ছে, মেয়ে ঘুমিয়ে পড়ছে করে
চুষাটা তোর বিছানা, তোর বিছানা ছিল, বিছানাতেই আছে।
এসে দেখছি মেয়ে জেগে আছে, ঠিক আছে। এই দেখো আমার ছেলেটা জেগে আছে মায়ের জন্য। তো চলো এবার ফাইনালি টাটা।
জলটা আমি এনে দিচ্ছি।